আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ পুলিশের সাবেক আইজি এবং সাবেক পুলিশের প্রভাবশালী কর্তা ডক্টর বেনজির, যিনি র্যাবের ডিজি থাকাকালীন সময় র্যাবের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কারণে এই বাহিনীটি আমেরিকার স্যাংশনের আওতায় পড়েছে। তো তার সম্পর্কে বাংলাদেশে প্রচুর বিতর্ক রয়েছে। তার বন্ধুদের নিকট তিনি খুবই সজ্জন, তিনি খুবই পরোপকারী এবং তিনি যাদেরকে ভালোবাসেন তাদেরকে ওন করেন এবং আপনজন প্রিয়জনের কাছে তিনি খুবই প্রিয় একজন ব্যক্তিত্ব। একই সঙ্গে তিনি তার শত্রুদের জন্য যম, রীতিমতো যম। তার দুর্নীতি সম্পর্কে যে কথাবার্তা শোনা যাচ্ছে, অন্যান্য যে বিষয়গুলো শোনা যাচ্ছে, তাতে মনে হয়েছে যে তিনি সব্যসাচী, সকল কর্মগুলোই তিনি একসঙ্গে করেছেন। তিনি স্ত্রীকে ভালোবেসেছেন, তার সহায় সম্পত্তির বিরাট অংশ স্ত্রী এবং সন্তানদের নামে রয়েছে। আবার অন্য নারীদের প্রতি তার যে ভালোবাসা, এটি এরশাদকেও ছাড়িয়ে গিয়েছে, প্রচণ্ড ভালোবাসা। এবং আজ পর্যন্ত কোনো নারী তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি যে আমাকে বেনজির সাহেব ঠকিয়েছেন, আমার দেহ নিয়েছেন, মন নিয়েছেন, কিন্তু আমাকে কোনো কিছু দেননি। কোনো নারী এখন পর্যন্ত অভিযোগ করেননি। এবং সেই নারীদের তালিকায় বাংলাদেশের পিলে চমকানো, হৃদয় কাঁপানো অনেক সুন্দরী অস্পরা রয়েছে। তারা বাংলাদেশে বহাল তবিয়তে আছেন, এখনও তারা ঘোরাফেরা করছেন, কিন্তু কেউ বেনজির সম্পর্কে কোনো কটূক্তি করেননি। আর বেনজিরের সঙ্গে সম্পর্ক থাকার কারণে তাদেরকেও কেউ পরিহার করেনি। এখন তারা আগের মতোই সবকিছু চালাচ্ছেন। এরপর সে টাকা পয়সা উপার্জন করে রিসোর্ট করেছেন, ফাইভ স্টার হোটেল করেছেন, দুবাইতে ব্যবসা বাণিজ্য করেছেন, যা এখন প্রচার করা হচ্ছে। তো তাই যদি হয় তাহলে তো সে অন্য সব ঘুষখোরের মতো কেবলমাত্র বেগমপাড়াতে বাড়ি করেননি, সে কৃষি খামার করেছে, রিসোর্ট করেছে, কক্সবাজারে ফাইভ স্টার হোটেল করেছে, আরও জায়গা জমি করেছে, এমনকি গরুর খামার করেছে। তো এই যে একটা লোক, সেই লোক আবার সবাইকে টেক্কা দিয়ে চোখের পলকের মধ্যে নিরাপদ সময়ে সে দেশের বাইরে চলে গেছে, তার একটা পশমে কেউ টাচ করতে পারেনি। আবার দেশের বাইরে গিয়ে সে যখন চেয়েছে যে আমি চুপচাপ থাকবো, সারা দেশ চুপচাপ থেকেছে, তাকে নিয়ে কেউ আলোচনা করেনি। আবার এখন সে ইচ্ছা করেছে যে আমি প্রকাশিত হব, তখন আমরা আবার সবাই তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, আলোচনা করছি। কাজেই he is not a normal man, তিনি একজন সাধারণ মানুষ নন। তো তিনি এই যে হঠাৎ করে যে আবির্ভূত হলেন, এটির একটা বিশাল সোশ্যাল, পলিটিক্যাল, ইকোনমিক যে ইম্প্যাক্ট বাংলাদেশের রাজনীতিতে রয়েছে, এটি নিয়েই মূলত আজকে এই আলোচনা করব। প্রথমত হলো যে আওয়ামী লীগ বেনজির সাহেব, আজিজ সাহেব এদেরকে একটা সময় প্রমোট করেছে এবং তারা মনে করেছে যে যত কিছু হোক না কেন জেনারেল আজিজের মতো একজন সেনা প্রধান তাদের দরকার, আর বেনজিরের মতো পুলিশ প্রধান তাদের দরকার। আমি এই দুজনের নামই নিলাম। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের যারা লোকজন তারা সুশীল হওয়ার চেষ্টা করেছেন এবং এই দুজনের সম্পর্কে যে বিতর্ক তৈরি হয়েছে, তাদেরকে টার্গেট করে দেশি এবং বিদেশি মিডিয়াতে যে সকল প্রচার হয়েছে, বিশেষ করে এই দুজনের পদ পদবি চলে যাওয়ার পর এবং জাতিসংঘে তাদেরকে নিয়ে আলোচনা হয়েছে, আমেরিকা তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে এবং আল জাজিরা তাদেরকে নিয়ে যখন রিপোর্ট করেছে, অন্যান্য পত্রপত্রিকা রিপোর্ট করেছে, তখন আওয়ামী লীগ আর তাদেরকে ওন করেনি, আওয়ামী লীগ তাদেরকে ওন করেনি। একইভাবে রাজনৈতিক অঙ্গনেও আওয়ামী লীগ যেমন জাহাঙ্গীরকে, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরকে ওন করেনি, তারা সুশীল হওয়ার চেষ্টা করেছে। কিন্তু এই বিপদের সময় তারা মনে করছেন, আওয়ামী লীগ মনে করছেন যে তাদের কমান্ডে যদি বেনজির থাকতো, অর্থাৎ বেনজিরের চাকরি যদি এক্সটেন্ড করে তারা এই মামুন সাহেবের পরিবর্তে, মামুন সাহেব দুর্বল একজন মানুষ, তার পরিবর্তে যদি বেনজিরকে রাখতো তাহলে এই ঘটনা ঘটতো না। কিংবা জেনারেল তারেক সিদ্দিকের পরিবর্তে যদি জেনারেল আজিজকে মিলিটারি উপদেষ্টা বানানো হতো, স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হতো, এমপি বানানো হতো, দায়িত্ব দেওয়া হতো, তাহলে আজকের যে অবস্থা শেখ হাসিনা সেটা হতো না। সামহাও তাদের মধ্যে এই উপলব্ধিটা কাজ করেছে। আর এই উপলব্ধিটা কাজ করার কারণে আওয়ামী লীগের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে হঠাৎ করে বেনজিরের অভ্যুদয় হয়েছে। এবং তিনি যে কথাটি বলেছেন সেই কথাটি স্পষ্টতই যাকে বলা হয় এখন যারা ক্ষমতা আছেন তাদের জন্য একটি মানে সতর্ক সংকেত বলে ভুল হবে, এটিকে লাল সালাম বলতে পারেন। লাল সালাম মানে একটা যুদ্ধের ইঙ্গিত, একটি গৃহযুদ্ধের ইঙ্গিত, একটি সংঘর্ষের ইঙ্গিত। তিনি যেটি বলেছেন, আমরা যেটা দেখলাম সামাজিক মাধ্যমে, যে পুলিশ বাহিনীর শতকরা 90% আওয়ামী লীগ মাইন্ডেড, আওয়ামী লীগের রিক্রুট করা, তাদের অনেকের সঙ্গে তার যোগাযোগ আছে, থাকাই স্বাভাবিক, এবং পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সাহায্য করবে যদি তারা পলিটিক্যালি অর্গানাইজ হতে পারে। বোঝার চেষ্টা করুন। তো এই যে তার এই বক্তব্য এবং আওয়ামী লীগের প্ল্যাটফর্ম ব্যবহার করে এটি নির্দেশ করে যে আগামীতে একটা বৃহত্তর সংঘর্ষের দিকে আমরা এগুচ্ছি। এবং তারই প্রেক্ষাপটে দেখা গেল যে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা, এসপি লেভেলের 3 জন কর্মকর্তা আর একজন ডিআইজি, তারা সবাই একেবারে আওয়ামী লীগের ডেডিকেটেড। মানে আওয়ামী লীগের কোনো এমপি যদি 5 বার জয় বাংলা বলতেন, এরা 20 বার জয় বাংলা বলতেন। এবং পুলিশ বাহিনীকে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা যেভাবে ব্যবহার করেছেন, সেটা পুলিশ বাহিনী, আওয়ামী লীগ, রাষ্ট্র এর মধ্যে কোনো পার্থক্য ছিল না। সবাই আলোচিত, বিতর্কিত এবং কর্মকর্তা হিসেবে যথেষ্ট দাপটের সঙ্গে তারা দায়িত্ব পালন করেছেন, সীমাহীন দায়িত্ব পালন করেছেন। তো এরকম 4 জন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে এখন চাকরি থেকে ওএসডি করা হয়নি, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বেনজির সাহেবের এই কথা বলার সঙ্গে সঙ্গে। আবার দ্বিতীয় যে ঘটনা ঘটেছে 2014 এবং 18, আমি দেখলাম যে বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা ডিসি এবং এসপি ছিলেন তাদের একটা তালিকা সোশ্যাল মাধ্যমে ঘুরে বেরিয়েছে এবং তাদেরকে যে কোনোভাবে চাকরিচ্যুত করা, গ্রেপ্তার করার জন্য উঠে পড়ে এখন যারা আছেন তারা লেগেছেন এবং এটা হবেই। তো এই যে বেনজির সাহেব যে হঠাৎ করে দৃশ্যপটে আসলেন বা তাকে আনা হলো, এটা আওয়ামী লীগ এবং বেনজির সাহেব তারা কিন্তু ইচ্ছে করেই এই কাজটি করেছেন। কেন করেছেন? সেটা হলো বিএনপির অনেক পুলিশ কর্তা যারা বিএনপি করার কারণে ওএসডি হয়েছিলেন, বিএনপি করার কারণে তারা প্রমোশন পাননি, চাকরিতে ছিলেন, তারা ডুব মেরেছিলেন, তারা বিএনপির জন্য কিছুই করেননি। কিন্তু এখন আবার ক্ষমতা লাভের সঙ্গে সঙ্গে তারা সবাই মানে বিএনপির একেবারে মির্জা ফখরুলের চেয়েও বড় বিএনপি হয়ে গেছেন, গয়েশ্বর বাবুর চেয়ে বড় বিএনপি হয়ে গেছে, মির্জা আব্বাসের চেয়ে বড় বিএনপি হয়ে পায়ের উপর পা তুলে তারা এখন মুরগির রান চিবোচ্ছেন। আওয়ামী লীগ এই ভুলটা করতে চাচ্ছে না। আওয়ামী লীগ যেটা চাচ্ছে সেটি হলো এরকম যে সকল সিভিল সার্ভিস এবং পুলিশ সার্ভিস এমনকি মিলিটারি সার্ভিসে যারা গত 15 বছরে সুযোগ নিয়েছেন, এখন আওয়ামী লীগ তাদের কাছে ডিমান্ড করছে যে তোমরা আমাদের জন্য কাজ করো, আমাদের জন্য স্পেস তৈরি করে দাও, সুযোগ তৈরি করে দাও, আর যদি না করে দাও আমরা তোমাদের নাম বলে দেবো এবং তোমাদেরকে বাধ্য করব তোমরা জেলে থাকো এবং তোমরা কমান্ডের বাইরে থাকো, তোমরা চাকরিচ্যুত হও। এর ফলে তোমাদের আওয়ামী লীগে এসে আওয়ামী লীগের দলদাস হওয়া ছাড়া তোমাদের আর কোনো কর্ম থাকবে না। এর উপকার হবে দুটো। প্রথমত, তোমরা যদি আওয়ামী লীগে যোগদান করো তাহলে জেলে থাকো বা জেলের বাইরে থাকো, সেখানে দলকে তোমরা সার্ভ করবে এবং তোমাদের যারা আপনজন আছে তাদের মাধ্যমে তোমরা দলকে সংগঠিত করার চেষ্টা করবে। এখন পুলিশ কর্মকর্তা এবং সিভিল সার্ভিস, মিলিটারি সার্ভিসে যদি এইভাবে 1000 লোককে টার্গেট করে বা 2000 লোককে টার্গেট করে চাকরিচ্যুত করা হয়, এই 2000 লোকের সঙ্গে তো আরও অ্যাটলিস্ট 6000 লোকের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে। তো এই 6000 লোককে কিন্তু তারা তাদের নিজেদের প্রয়োজনে তারা কিন্তু তখন নক করবে, ব্যবহার করবে, যেটা এখন তারা করছেন না। এখন তারা ডুব দিয়ে ডুবে ডুবে পানি খেয়ে তারপরে শেষে কেউ বিএনপি হওয়ার চেষ্টা করছেন, কেউ জামাত হওয়ার চেষ্টা করছেন, অনেকে জামাতের নেতাদের হাতে পায়ে ধরছেন নিজেদের চাকরি বাঁচানোর জন্য। এদের যাকে বলে মুখোশটা আওয়ামী লীগ খুলে দিতে চাচ্ছে এবং খুলে দেওয়ার জন্য এখন যেভাবে বেনজির সাহেবকে সামনে আনা হয়েছে, একইভাবে অনেক সেনা কর্মকর্তাকে সামনে আনা হবে যারা পালিয়ে আছেন, রিটায়ার করেছেন, অনেক সিভিল সার্ভিসদের কর্মকর্তা তাদেরকে এভাবে সামনে আনা হবে, যাতে করে এই যে তাদের যারা সুবিধাভোগী লোকজন রয়েছে তারা যেন কোনো অবস্থাতেই ভোল পাল্টে তারা নিজেদের স্বার্থের জন্য বা আওয়ামী লীগের যে ইনভেস্টমেন্ট রয়েছে এদের পেছনে পুরো ইনভেস্টমেন্টটাকে তারা যেন জিরো করতে না পারে। This is very alarming. Second thing যেটি হচ্ছে সেটি হলো, এরকম যদি 1000 লোককে বা 2000 লোককে টার্গেট করে চাকরিচ্যুত করা যায়, তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে প্রশাসন থেকে আলাদা করে দেওয়া হয়, তাহলে কি হবে, এদের কাছে যে তথ্য উপাত্ত ডাটা রয়েছে এই ডাটাগুলো অন্য কর্মকর্তাদের হাতে নেই। ফলে আওয়ামী লীগের সাধারণ জনগণ, আমজনতা নিরাপদ থাকবে, এমনকি শেখ হাসিনাও নিরাপদ থাকবে। এগুলো এক। আদারওয়াইজ এরা বেইমান হয়ে, মুনাফেক হয়ে তারা গিয়ে ধরুন মির্জা আব্বাসের হাতে পায়ে ধরে গিয়ে তার কাছে গিয়ে বলে দিল যে অমুক অমুক এই কাজগুলো করেছে, সাবের হোসেন চৌধুরী এই কাজ করেছে, বা ধরুন গয়েশ্বর বাবুর কাছে গিয়ে বললো বিপু এই কাজ করেছে। এই জিনিসগুলো সংশ্লিষ্ট যারা কর্মকর্তা তারা সুন্দরভাবে এই জিনিসগুলো জানেন। ওখানকার টিওনো, ওখানকার ওসি, ওখানকার ডিসি, তারা যদি স্ব স্ব এলাকার সংসদ সদস্যের বিরুদ্ধে মুখ খুলেন এবং ওই এলাকার সম্ভাব্য প্রার্থী জামাতের হোক বা বিএনপির হোক তাদের কাছে যদি এই জিনিসগুলো বলে দেন, এখানে অনেকগুলো রসায়ন তৈরি হবে যেগুলো কল্পনাই করা যায় না। এই কাজটি আওয়ামী লীগ করতে দেবে না, এই কাজটি আওয়ামী লীগ করতে দেবে না। আর সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেটি হলো এদের যে দক্ষতা এবং অভিজ্ঞতা, এই 3000 লোক যদি বাহিনী থেকে প্রশাসন থেকে চলে যায় তাহলে এখানে যে একটা শূন্যতা তৈরি হবে, অরাজকতা তৈরি হবে, বিচারহীনতা তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, সুশাসনের পরিবর্তে কুশাসন তৈরি হবে, আমলাতান্ত্রিক জটিলতা তৈরি হবে, এটা রাতারাতি পূর্ণ করা সম্ভব নয়। তখন কি হচ্ছে, সারা দেশে এখন যে বিশৃঙ্খলা চলছে এটা আরো 10 গুণ বেড়ে যাবে, পুরো মাঠ ঘোলা হয়ে যাবে। আর ঘোলা হয়ে যাওয়ার পর সেই ঘোলা পানিতে আওয়ামী লীগের মাছ শিকার করা আরো সহজ হয়ে যাবে। এবং সেই কাজটি করার জন্য যে বেনজির সাহেবদেরকে আওয়ামী লীগ একটা সময় গণশত্রু মনে করেছে যে না ঠিক আছে এদেরকে ব্যবহার করা হয়েছে, এখন এদেরকে ছুঁড়ে ফেলে দাও। আসলে যে সময়টিতে ছাগল কাণ্ড ঘটলো, যে সময়টিতে বেনজির কাণ্ড ঘটলো, এদের দুজনকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি যখন হলো, যেখান থেকে এই যে দেখেন কোটা বিরোধী আন্দোলন, ঠিক ওই সময়টিতে যদি শেখ হাসিনা একটা ধমক দিতেন বা এদের পক্ষে অবস্থান নিতেন তাহলে পরবর্তীতে অন্য কোনো জিনিস কিন্তু ঘটতো কিনা এইভাবে আমার কাছে মনে হচ্ছে না। কিন্তু আওয়ামী লীগ তখন যে কোনো কারণে ভয় পেয়ে গেছে, অথবা যে কোনো কারণে এদেরকে মাইনাসের খাতায় ফেলে দিয়েছে, অথবা যে কোনো কারণে মনে করেছে এরা হলো লায়াবিলিটি, দলের জন্য, রাষ্ট্রের জন্য, আমাদের জন্য লায়াবিলিটি। এখন যাদেরকে আপনি বর্জ্য হিসাবে, আবর্জনা হিসেবে ফেলে দিয়েছেন, এখন আপনি সেই আবর্জনা ডাস্টবিন থেকে খুঁজে খুঁজে তাদেরকে আনছেন, না এরাই আমার মণি, এরাই আমার মাণিক্য, এরাই আমাকে 15 বছর টিকিয়ে রেখেছে, কাজেই আগামীতে যদি ক্ষমতা আসতে হয় এদেরকে আমার লাগবে। বুঝতে পারছেন যে অপারেশন, যে যাকে বলা হয় ডেভিল হান্ট, সেই ডেভিল হান্ট নিয়ে আপনারা যারা এগুচ্ছেন সেখানে আপনার প্রতিপক্ষ কি ধরনের প্ল্যান করছে, পরিকল্পনা করছে, একটু সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে চিন্তা করার চেষ্টা করেন, তারপরে ব্যবস্থা নিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।